জয় জয় শ্রীরাম। আজকে যে বন্দে মাতরম রচনার যে পুণ্যভূমি হুগলি জেলার চুঁচুড়া শহরে যে ঘড়ির মোড়, আর সেই ঘড়ির মোড়ে যে ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাতে আমাদের মাঝে উপস্থিত আছেন হুগলি সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি গৌতম চ্যাটার্জি মহাশয়, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সুমন ঘোষ মহাশয়, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা মহাশয়, রাজ্যের অন্যতম সম্পাদক হুগলি জেলার ভূমিপুত্র দীপাঞ্জন গুহ মহাশয়, প্রাক্তন জেলা সভাপতি হুগলি জেলার তুষার কুমার মজুমদার মহাশয়, রাজ্যের ওবিসি মোর্চার প্রাক্তন সভাপতি স্বপন পাল মহাশয়, জেলার সাধারণ সম্পাদক আজকের এই প্রতিবাদ সভার সঞ্চালক সুরেশ সাহু মহাশয়, জেলার বরিষ্ঠ নেতা গোপাল উপাধ্যায়, রাজ্য মহিলা মোর্চার নেত্রী বলি ঘোষ, জেলার বরিষ্ঠ নেতা স্বরাজ ঘোষ সমেত মঞ্চে যারা বরিষ্ঠ নেতৃত্ব উপস্থিত আছেন, আমার সামনে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন মন্ডল থেকে আগত কার্যকর্তা বন্ধু, দোকানদার বন্ধু, পথ চলতি মানুষ, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বাড়ির থেকে যারা শুনছেন, মায়েরা বোনেরা, কর্তব্যরত পুলিশ কর্মী, যদিও কর্তব্যরত পুলিশ কর্মীর সংখ্যা অনেকটাই কম, এবং তার সঙ্গে সঙ্গে যারা আরো যারা মাইকের আওয়াজ শুনছেন সকলকে আমার নমস্কার, প্রণাম, গৌরীর অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমাদের এই যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা আমার মনে হয় সেই দুপুর দুটো আড়াইটার থেকে চলছে। ডিএম সাহেবের ওখানে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, ডেপুটেশন দিতে গেছিলেন আমাদের মাননীয় তিনজন জেলা সভাপতিগণ, ডেপুটেশন দিয়ে ফিরেছেন। আমি জেলা সভাপতি গৌতম দাকে জিজ্ঞেস করলাম, ডিএম সাহেব কি ছিলেন ডেপুটেশন নেওয়ার জন্য? তিনি বললেন না, তিনি কোন একজন সেখানে ডাব্লিউবিসিএস অফিসারকে বসিয়ে পালিয়ে গেছে। আপনারা ভাবুন, পশ্চিম বাংলাতে ভারতীয় জনতা পার্টির মতো বিশ্বের সর্ববৃহৎ দল, পশ্চিমবাংলার সেকেন্ড লার্জেস্ট পার্টি, মুখ্য বিপক্ষী দল, তার তিন তিনজন সাংগঠনিক জেলার জেলা সভাপতি ডিএম এর কাছে যাচ্ছে। ডিএম এর সেই সৎ সাহস নেই, চোখে চোখ মিলিয়েছে তা আপনার আপনার যে মেমোরেন্ডাম ডেপুটেশন সেটা নেওয়া, তিনি পালিয়ে গেছেন তার দপ্তর থেকে। আজকে আপনারা ভাবুন, আজ দুপুরের থেকে সন্ধ্যে অবধি তেইশটা জেলাতে আমাদের কন্টিনিউ যে ডেপুটেশন, সেই ডেপুটেশনের প্রয়োজন কেন হলো? এই প্রতিবাদ সভার দেখুন যে পিছনে ব্যানার আছে, দুজন লিডারের আহত অবস্থায় হাসপাতালে শুয়ে আছে, সেরকম ছবি দেওয়া আছে। একজন আমাদের আদিবাসী নেতা খগেন মুর্মু, অপর একজন আমাদের বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। আমরা দেখেছি সচরাচর যে কোনো নেতার ছবি যখন থাকে সোজা দাঁড়িয়ে আর তার একদম সোজাসুজি ছবি থাকে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি রক্তাক্ত অবস্থাতে একজন আদিবাসী সাঁওতাল পরিবারের থেকে একদম নিম্নবর্গের থেকে উঠে আসা যে নেতা, তাকে রক্তাক্ত অবস্থাতে তাকে আমরা ছবিতে এখানে আমরা দেখতে পাচ্ছি। কেন বন্ধু, পশ্চিম বাংলার ক্ষেত্রে এরকম কেন হচ্ছে? কি এমন তারা অপরাধ করেছিল? অপরাধ এইটুকুই, তারা হচ্ছে আদিবাসী সমাজের থেকে উঠে আসা, তার পরিচয় হচ্ছে সে আদিবাসী সমাজের আদিবাসী পরিবারের থেকে জন্মগ্রহণ করেছে। পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার আসার পর থেকে আমরা যদি দেখি, সবসময় মমতা ব্যানার্জি এবং তার যে সাঙ্গপাঙ্গরা প্রথম থেকেই আদিবাসী বিরোধিতায় মেতে আছে। শুধুমাত্র নবান্নের থেকে যখন প্রেস করেন তখন মুখে বড় বড় কথা বলেন এবং তার সঙ্গে বলেন নাকি তিনি নাকি আদিবাসীর সঙ্গে বেশি প্রেম প্রীত দেখান। বন্ধুগণ, এই খোলা মঞ্চের থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী আর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার কতটা আদিবাসী প্রেম আছে? যখন ভারতবর্ষের প্রথম নাগরিকের নির্বাচন হয়, দ্রৌপদী মুর্মু মহাশয়াকে যখন প্রার্থী করা হয়েছিল, আদিবাসী পরিবারের থেকে উঠে আসা সামান্য ঘরের একজন মহিলা, তখন কিন্তু আপনার দলের একদম রাতের ঘুম উড়ে গেল। আমরা কি দেখতে পেয়েছি বন্ধু? সেই সময় সারা ভারতবর্ষের যত রাজনৈতিক দল, তার মধ্যে অধিকাংশ দল নিঃশর্তভাবে তারা সমর্থন করেছে দ্রৌপদী মুর্মু মহাশয়াকে কি রাষ্ট্রপতি নির্বাচনে তিনি যদি প্রার্থী হন তাহলে তাকে আমরা ভোট দেব। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং তৃণমূল কংগ্রেস কি করলো, ঝাড়খণ্ড থেকে যার মূল নিবাসী হচ্ছে বিহারের যশবন্ত সিংহকে ধরে নিয়ে এসে আর রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী করে দিল। আপনারা বুঝে দেখুন কতটা আদিবাসী প্রেম আছে। তিনি একবারও ভাবলেন না এই নির্বাচন দলীয় নির্বাচন নয়, দলীয় নির্বাচনের ঊর্ধ্বে উঠে রাষ্ট্রপতির নির্বাচন হয়। পরবর্তীকালে কি দেখা গেছে, আমাদের এখানে যে আদিবাসী সমাজের থেকে উঠে আসা রিজার্ভ সিটে যারা জিতেছে এসটি সিটে, সে বীরবাহা হাঁসদা হোক আর তার সঙ্গে সঙ্গে আরো যারা তার আশপাশে জিতেছে, কোন আদিবাসী নেতা দ্রৌপদী মুর্মুকে ভোট দেওয়ার সৎসাহস দেখায়নি। তারা ভোটটা প্রয়োগ করেছিল কোন কোন জায়গাতে? দ্রৌপদী মুর্মুকে হারানোর জন্য। দ্রৌপদী মুর্মু যাতে হেরে যায়, রাষ্ট্রপতি না হতে পারে, তার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আজকে তারা বড় বড় কথা বলছে। আদিবাসী সমাজের ভোট নিয়ে এমএলএ হয়েছে, আদিবাসী সমাজের ভোট নিয়ে এমপি হয়েছে, আর ভোট প্রয়োগ করেছে আদিবাসী সমাজের একজন মহিলা যখন দেশের প্রথম নাগরিক হয় তার বিরুদ্ধে। আমি বলতে চাই, তাদের দ্বিতীয় চরিত্র তারপরে সেটা ছিল রামনগরের বিধায়ক তৎকালীন মন্ত্রী অখিল গিরি মাননীয় রাষ্ট্রপতি মহোদয়ের উপরে কুরুচিকর যখন কথা বলে, একজন তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীকে আমরা শুনতে পাইনি কি সে যে কথা বলেছে সেই কথা ভুল বলেছে, তাকে আমি নিন্দা করি, সেই কথা আমি প্রতিবাদ জানাই। কাউকে আমি বলতে শুনিনি। মমতা ব্যানার্জির থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের এই জেলায় যারা এমএলএ আছে কিংবা তার নিচে ব্লকের সভাপতি, আপনারা ভাবেন কিরকম আদিবাসী প্রেম। তাতেও যখন আদিবাসী সমাজের লোককে আটকাতে পারেনি, অস্ত্র শস্ত্র দিয়ে জিহাদি সমাজের লোককে নামিয়ে দিয়েছে। বন্ধু, তৃণমূল কংগ্রেসের থেকে দল ত্যাগ করে পাঁচজন আদিবাসী পরিবারের মা বোনেরা ভারতীয় জনতা পার্টিতে দক্ষিণ দিনাজপুরে জয়েন করেছে। আপনারা মনে করে দেখুন, সেই সময় তৃণমূল কংগ্রেসের অফিসে, দক্ষিণ দিনাজপুরের অফিসে সালিসি সভা হয়, আর সেই সালিসি সভাতে সেই মায়েদেরকে সেখান থেকে হামাগুড়ি দিয়ে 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 বাড়ি ফিরতে হয়েছিল, দণ্ডি কাটিয়ে কাটিয়ে বাড়ি ফিরিয়েছিল এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা দক্ষিণ দিনাজপুরের। কিন্তু সেই সময়ও আমরা কোন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীকে প্রতিবাদ করতে দেখিনি বন্ধু। আপনারা ভাবছেন এদের কেমন আদিবাসী প্রেম আছে? আর তাতেও যখন আদিবাসী সমাজের যারা বন্ধু আছেন তাদেরকে আটকাতে পারেনি। খগেন মুর্মু সাহেব আমাদের উত্তরবঙ্গে যখন বন্যা হয়, সেই বন্যার এরিয়া যখন খতিয়ে দেখার জন্য মাননীয় রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির শমীক ভট্টাচার্য মহাশয় উত্তরবঙ্গে যান, তিনটি টিমে ভাগ হয়। একটা টিমের নেতৃত্ব দিচ্ছিলেন খগেন মুর্মু এবং তার সঙ্গে শঙ্কর ঘোষ। রাস্তার মাঝে আটকে রেখে জিহাদিরা বাংলাদেশের মডেলে হিন্দু তাড়ানোর যে যোগ্য তাদের তৃণমূলের ঝান্ডা নিয়ে, তৃণমূলের ঝান্ডায় আশ্রয় নিয়ে তাদের উপরে হামলা করে বন্ধু। তাতেও যখন টের পায়নি, মমতা ব্যানার্জি নিজে বলেছে কিছু হয়নি, এটা তো ছোট্ট ঘটনা। তিনি নাটক করার জন্য সেখানে হাসপাতালে গেছিলেন, আড়াই মিনিট মাত্র ছিলেন, না খোঁজ নিয়েছেন না খবর নিয়েছেন, শুধুমাত্র হাসপাতালে গিয়ে কি করেছেন, ছবি তুলে আর বাড়ি ফিরেছেন। ধিক্কার জানায়, প্রতিবাদ জানায় এইরকম মুখ্যমন্ত্রীকে। আমি শুধুমাত্র আদিবাসী সমাজের কথা বলছি না, আজ থেকে আমরা যদি দেখব এই পনেরো বছরের শাসনে চোদ্দ বছর উনি মুখ্যমন্ত্রী আছেন, পশ্চিম বাংলাতে যেদিন থেকে উনি মুখ্যমন্ত্রী আছেন, কামদুনির ঘটনা দেখুন বন্ধু, আট থেকে আশি বছরের কোন মা বোন পশ্চিম বাংলায় সুরক্ষিত নয়। প্রত্যেক দিন কিছু না কিছু ঘটনা ঘটছে। আর গত এই তিন দিন আগে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরের ঘটনা। দুর্গাপুরে কি করেছে, আইটিসিটিতে মেডিকেল কলেজ, উড়িষ্যার আমাদের একজন বোন সেখানে দ্বিতীয় বর্ষের ছাত্রী পড়াশোনা করার জন্য এসছে, তাকে জিহাদিরা বাইরে পেয়ে জঙ্গলের মধ্যে তুলে নিয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে কয়েকজন মিলে তাকে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পর তাকে ওখানে ফেলে দিয়েছে। কোন ক্রমে জানে বেঁচেছে, হসপিটালে ভর্তি হয়। পরবর্তীকালে কি দেখা যায় বন্ধু, ভারতীয় জনতা পার্টির চাপে, ভারতীয় জনতা পার্টির আন্দোলনের ফলে সেই জিহাদিদেরকে ধরতে পুলিশ অনীহা প্রকাশ করে। ভারতীয় জনতা পার্টি যখন রাজপথে নামে তখন গুটি গুটি করে তাদেরকে অ্যারেস্ট করছে। এখনো পর্যন্ত নিশ্চিত নয় যারা ধর্ষক তারা সঠিক কিনা, যারা ধর্ষক তারা সঠিক অ্যারেস্ট হয়েছে কিনা, অন্য কাউকে ভুয়ো অ্যারেস্ট করেছে। আমার মনে হয় শুধুমাত্র দুধের গায়ের জন্য, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইসব নাটক করছে। তিনি কি বলতে চাইছেন?
রাতের অন্ধকারে মায়েরা বোনেরা এই শব্দ বলেননি, মহিলারা বেরোচ্ছে কেন? দিদিমণি, রাতের অন্ধকারে যদি না বেরোয় তাহলে আমাদের প্রাক্তন সভাপতি যেরকম বলছিলেন, চাঁদে যারা যাচ্ছে কিংবা মহাকাশে যাচ্ছে, যখন সন্ধ্যে ছটা বাজবে সেই সময় তারা কোথায় দাঁড়াবে, কোথায় তাদের মহাকাশযানকে স্টপ করবে? আপনি বলেননি, কোন কোন সময় তো আপনার বক্তব্যে রাকেশ রোশনকেও পাঠিয়ে দেন, আপনি তাকেও জিজ্ঞেস করুন রাকেশ রোশন চাঁদ থেকে ক্যা বলা না কি বলেছিলেন, তাকেও জিজ্ঞেস করুন বিকেল বেলা সন্ধ্যের পরে তার সঙ্গে যারা ছিল তারা কোথায় স্টপ হবে। পশ্চিমবাংলাতে এমন একটা পরিস্থিতি করে দিয়েছে যাতে দিনের বেলা একজন মুখ্যমন্ত্রী থাকা দরকার, রাতের বেলা একজন মুখ্যমন্ত্রী থাকা দরকার। আমি ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রীকে, পশ্চিমবাংলাতে তিনি নরকে পরিণত করে দিয়েছেন, নরকে পরিণত করে দিয়েছেন। সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না। প্রতিবাদী যারা আছে, প্রতিবাদীদেরকে আপনি বারে বারে আঘাত হানার চেষ্টা করছেন। সেদিন দুর্গাপুরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যখন আন্দোলন হচ্ছিল, হাইরোড জাম করে দিয়েছিল, আপনার সেই সময় যে দলদাস পুলিশ আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমেত আমাকেও প্রেজেন্ট ভাবে তুলে নিয়ে গেলেন। এই পুলিশ বন্ধুদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, যখন অনুব্রত মণ্ডল আপনাদের ঘরের মায়ের বোনেদের উপরে কুকথা বলে, আপনার ঘরের মায়ের বোনেদেরকে উপর যখন উল্টো পাল্টা কথা বলে, গালিগালাজ করে, যে শব্দ বলা যায় না সেরকম শব্দ বলে, তখন তো আপনাদেরকে শুধুমাত্র টেবিলের তলাতে লুকিয়ে থাকার কোনো কিছু দেখা যায় না। তখন।